নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে করে দেখাবো কড়াইশুঁটির কচুরি। তো এই শীতের সময় কিন্তু কড়াইশুঁটি এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। শীতের সময় এই কচুরিটা খেতে দারুণ লাগে। তো চলো শুরু করা যাক। কড়াইশুঁটির কচুরির জন্য কিন্তু কড়াইশুঁটিটা আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি আর মিক্সারে দিয়ে দিয়েছি, মিক্সারে বেটে নেব। এখানে তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, এটা একসঙ্গে বেটে নিয়ে আসি। বেশ মিহি করে কিন্তু পেস্ট করে নিতে হবে, যেন একটু ডেলা ভাব না থাকে, গোটা গোটা না থাকে, তাহলে কচুরিটা অনেক সময় ফেটে যায়, ফুটো হয়ে যায়। কড়াই তেল দেব। প্রথমেই মটরশুঁটির পুরটাকে তৈরি করে নিই। তেলের মধ্যে কয়েকটা কালো জিরে আর একটু হিং। কচুরিতে হিং না দিলে কচুরির টেস্ট আসে না। মটরশুঁটিটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন, স্বাদ মতো একটু চিনি দেব। এতে স্বাদের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক আসে। বাইন্ডিংয়ের জন্য আর স্বাদের জন্য একটু ছোলা ছাতু দিয়ে দিচ্ছি, এতে বাইন্ডিংটাও ভালো হবে, টেস্টটাও ভালো হবে। তোমাদের কাছে ছোলার ছাতুটা যদি না থাকে তবে এক চামচ বেসন দিয়ে দেবে বাইন্ডিংয়ের জন্য। ময়দাটাকে মেখে নিই। স্বাদ মতো লবণ দেব, একটু চিনি, ময়মের জন্য সাদা তেল। এবারে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিই, বেশ ডলে ডলে। যদি সুজি থাকে এক চামচ সুজি দিয়ে দেবে, তাহলে বেশি ক্রিস্পি হবে খেতে। আর কচুরি একটু ক্রিস্পি হলেই খেতে ভালো লাগে। একটু একটু জল দিয়ে ময়দাটা মেখে নিই। মটরশুঁটিটা গোল গোল করে এভাবে একটু পাকিয়ে নেব নাড়ুর মতো করে, এই যে, যাতে ভিতরে পুরটা ভরতে আমার সুবিধা হয়। গুলো গোল গোল করে পাকিয়ে নিয়েছি। ময়দাটা একটু রেস্টে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। আবার একটু সুন্দরভাবে মেখে নিচ্ছি, কারণ চিনিটা গোটা চিনি তো গলতে একটু দেরি লাগে। এবার একটা লেচি নেব, একটু বড় করে, লুচির থেকে একটু বড় করে লেচিটা নেব, কারণ এর মধ্যে আবার পুর দিতে হবে। লেচিটা গোল করে পাকিয়ে একটু পুলি পিঠের মতো এই যে এরকম করে বাটি করে নিই, বাটির মতো করে নিয়ে এর মধ্যে এবারে একটা পুর দিয়ে দেব। দিয়ে মুখটাকে বেশ সুন্দরভাবে বন্ধ করে দেব এইভাবে। এই যে এইভাবে সবগুলো করে নেব। এটা পিঠে নয়, এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি।
তাহলে
তুমি খাবে?
আমার তো দাও না প্লিজ।
সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। একটা করে লেচি নিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিই, তারপরে বেলবো। এবার হালকা হাতে এইভাবে চাপ দিতে হবে, বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা মোটাই কিন্তু থাকবে। একটা কচুরি দিয়ে দেখি, কি সুন্দর ফুলছে বলের মতো। কচুরি রেডি করে নিলাম। আর একটা হয়ে গেল, দেখো কি সুন্দর ফুলছে, দেখো কচুরিগুলো একদম বলের মতো। পুরটা কি সুন্দর বোঝা যাচ্ছে দেখো। ছোলার তরকারি আলুর দম দিয়েও কচুরি খাওয়া যায়, আবার এমনি তোমার শুধুও খাওয়া যাবে। এই কচুরির মধ্যে যে পুরটা দেওয়া আছে ওই পুরেই তো খাওয়া হয়ে যাবে। কচুরিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো আছে দেখো এখনো সবগুলো। একটা তোমাদেরকে ছিঁড়ে ভেতরে পুরটা দেখাই, দেখো কি সুন্দর।
এই কচুরিটা তোমরা শুধুও খেতে পারো, আবার একটু ছোলার ডাল আলুর দম হলে তো আরও কথা নেই, খুবই সুন্দর হয়। শীতের সময় কড়াইশুঁটির কচুরি খেতে দারুণ লাগে। তো আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরও নিত্য নতুন সহজ সহজ রেসিপিগুলো দেখার জন্য। তো এখনকার মতো সবাইকে টাটা।